আজকের ভিডিওতে যে গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন, সরকারি চাকরিজীবীদের ১৫ বছরই স্বেচ্ছায় অবসর, মাত্র ১৫ বছর চাকরি করলেই সরকারি পেনশন। বিস্ময়কর সিদ্ধান্ত, বদলে যাচ্ছে বাংলাদেশের প্রশাসন। বিস্তারিত জানুন। ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। মাত্র ১৫ বছর চাকরি করলেই পেনশন সহ অবসর, ২৫ বছর আর নয়। জনপ্রশাসনে আসছে ঐতিহাসিক পরিবর্তন। এই সিদ্ধান্ত শুধু চাকরিজীবীদের নয়, পুরো প্রশাসনিক কাঠামোর মোড় ঘুরিয়ে দিতে পারে। এই সিদ্ধান্ত কারা নিচ্ছে, কেন নিচ্ছে, কাদের জন্য এই সুবিধা, বিস্তারিত জানলে আপনি হতবাক হয়ে যাবেন। এখনই পুরো ভিডিওটি দেখুন, শেষ পর্যন্ত থেকে জানুন নতুন পেনশন নীতির সব গোপন তথ্য ও সুপারিশ। সরকারি কর্মকর্তা কর্মচারীরা চাকরির ২৫ বছর নয়, ১৫ বছরই স্বেচ্ছায় অবসর যেতে পারবেন। জনপ্রশাসন সংস্কার অন্তর্বর্তী সরকারের গঠিত ডক্টর আব্দুল মুহিত চৌধুরীর কমিশনের এমন সুপারিশ বাস্তবায়ন করতে যাচ্ছে সরকার। গত ১৮ জুন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজউদ্দিন মিয়ার সভাপতিত্বে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রস্তাবিত সুপারিশ বাস্তবায়ন বিষয়ক সভা অনুষ্ঠিত হয়। ওই সভায় এমন সিদ্ধান্ত হয়েছে বলে বৈঠক সূত্রে জানা গেছে। ২০২৫ সালের ১৮ জুন এক গুরুত্বপূর্ণ বৈঠকে জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের সিদ্ধান্ত হয়। এই কমিশনের নেতৃত্বে রয়েছেন ডক্টর আব্দুল মুহিত চৌধুরী। এই কমিশনের রিপোর্ট প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করা হয়েছে। বড় পরিবর্তন কি? আগে যেখানে সরকারি কর্মকর্তা কর্মচারীরা ২৫ বছর চাকরি করলে স্বেচ্ছায় অবসর নিতে পারতেন, এখন নতুন প্রস্তাব অনুযায়ী মাত্র ১৫ বছর চাকরির পরেই কেউ চাইলে অবসরে যেতে পারবেন এবং সরকার তা অনুমোদন দিতে পারবে। কিভাবে সম্ভব? জনপ্রশাসন সংস্কার কমিশনের ৯-৩ অনুচ্ছেদ অনুযায়ী সিভিল সার্ভিস অ্যাক্ট ২০১৮ এর ৪৫ ধারা সংশোধনের প্রস্তাব করা হয়েছে। এই ধারায় বাধ্যতামূলক অবসরের ক্ষমতা বাতিল এবং স্বেচ্ছায় অবসরের সুযোগ ১৫ বছরে আনার সুপারিশ করা হয়েছে। বাস্তব উদ্দেশ্য কি এই সিদ্ধান্তের পেছনে? গত ১৫ বছরে যেসব ডিসি, জেলা প্রশাসক, এসপি, পুলিশ সুপার এবং নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারা বিতর্কিত নির্বাচন পরিচালনার ভূমিকা রেখেছেন, তাদের অনেকেই ইতিমধ্যে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। যাদের চাকরির মেয়াদ ২৫ বছর হয়নি তাদের ওএসডি করে বসিয়ে রাখা হয়েছে বেতন সহ। এখন সরকার এই পরিস্থিতিতে সামাল দিতে স্বেচ্ছায় অবসর ১৫ বছরের অনুমোদনের ব্যবস্থা করছে, যেন এসব কর্মকর্তাকে স্বাভাবিকভাবে বিদায় দেওয়া যায়। এই নতুন নীতির সম্ভাব্য প্রভাব: চাকরি সংক্ষিপ্ত করে দ্রুত অবসর নেওয়ার পথ খুলে যাচ্ছে।
প্রশাসনে নতুন রক্ত সঞ্চার বা ফ্রেশ রিটায়ারমেন্ট এর সুযোগ তৈরি হবে। যারা ওএসডি হয়েছিলেন তারা সম্মানের সাথে বিদায় নিতে পারবেন। ব্যয় কমাতে সহায়ক হবে, তবে এর নেতিবাচক প্রভাবও হতে পারে। অভিজ্ঞ কর্মকর্তা হঠাৎ অবসর নিলে দক্ষতা সংকট হতে পারে। রাজনৈতিক উদ্দেশ্যে এই নীতিকে অপব্যবহার করা হতে পারে। কমিশনের জন্য সুপারিশ কি কি? ওএসডি থাকা কর্মকর্তা যেন বসে বসে বেতন না পায়, এজন্য প্রশিক্ষণ ও শিক্ষা প্রদানের পরামর্শ। মূল বেতন প্রতি বছর সর্বোচ্চ 5% হারে বাড়ানো যেতে পারে। সকল সার্ভিসে গাড়ি রক্ষণাবেক্ষণ ভাতা একীভূত করে বৈষম্য দূর করার সুপারিশ। শূন্যপদ না থাকলে পদোন্নতি নয়। স্থায়ী বেতন কমিশন গঠনের প্রস্তাব। প্রশাসনিক ন্যায়পাল নিয়োগ, মন্ত্রণালয়ের সংখ্যা কমানো, নির্বাচনের দায়িত্বে থাকা কর্মকর্তাদের ভূমিকা তদন্ত কমিটি গঠন, নির্বাচন সংশ্লিষ্ট তদন্ত কমিটি। 2024-এর বিতর্কিত নির্বাচন সহ 2014 এবং 2018 সালের নির্বাচনের তদন্তে সরকার 5 সদস্যের একটি সুপারিশ প্রণয়ন কমিটি গঠন করেছে। সভাপতি সাবেক বিচারপতি শামীম হাসনাইন। রিপোর্ট জমা দিতে হবে 30 সেপ্টেম্বরের মধ্যে। সরকারি চাকরির ইতিহাস এটি হতে যাচ্ছে সবচেয়ে বিপ্লবী পরিবর্তন। 15 বছর চাকরির পরে পেনশন সহ অবসর, এটা কি ভালো সিদ্ধান্ত নাকি এটি প্রশাসনের রাজনৈতিক ব্যবহার? আপনারা মতামত কমেন্টে জানান। ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যাতে সবাই এই বড় পরিবর্তনের খবর জানতে পারে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ আমরা প্রতিদিন এমন গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।